আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন যে যেখানে আছেন। এই ভিডিওটি ছোট, তবে দেখুন।
এই মুহূর্তে আমি আছি পুরান ঢাকার নয়াবাজার বংশালের পুকুর পাড়। এই যে চারদিকে সব বাসাবাড়ি, মাঝখানে এই পুকুরটি। এখানকার যারা পঞ্চায়েত কমিটি রয়েছেন তারা এই পুকুরটিতে কোনো বাসাবাড়ি এবং কোনো রকম নোংরা আবর্জনা পানি এতে ঢুকতে দেন না। এটি খুবই পরিবেশ সুন্দর। তবে আমি রোজার ভিতরে এখানে এসেছিলাম। আমি ওই যে ওই পাশটায় দাঁড়িয়ে দেখেছিলাম যে এই গাছগুলোতে এবং এই পানিতে মাছরাঙ্গার আনাগোনা, যেটি দেখে খুবই ভালো লেগেছিল যে আসলে ঢাকার ভিতরে। আর এটি আমি অনেক চলাফেরা চলাফেরা করেছি, কিন্তু এইখানে এরকম একটি পুকুর রয়েছে। আগে হয়তো এরকম সংস্কার সংস্কারের মতো ছিল না, কিন্তু আমার চোখে পড়েনি। আসলে আমি এই জায়গাটা ওইভাবে প্রবেশ করিনি। আর ওই পাশেও আর একটি পুকুর রয়েছে, তবে তবে ওটি নোংরা দেখেছি, ওটি বাসাবাড়ির ড্রেনেজ লাইনের পানি প্রবেশ করেছে। তবে এইটিতে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। সেভাবে কোনো পানি, নোংরা পানি, কারণ এখানে ডুব গোসল এগুলো করে থাকে। ওই যে ওখানে ওই ঘাটটাতে, দক্ষিণের ঘাটটাতে দেখতে পাচ্ছি লোকজন, তারা পানিতে কি করছে, ভালো পানি হবে, আর ডুব গোসল মনে হয় করে থাকে। তো গাছ আসলে ঢাকা শহরে নগরায়নের কারণে মানুষ গাছগাছা গাছগাছালি এগুলো কেটে শেষ করে ফেলেছে। পরিবেশ এত উত্তপ্ত। আজকে
বৈশাখের শেষের দিকে।
এগারো মে দুই হাজার পঁচিশ, প্রচণ্ড গরম ছিল সকাল থেকে একেবারে বিকেল পর্যন্ত। বিকেলের পরে একটু ঠান্ডা হাওয়া, আশেপাশে কোথাও বৃষ্টি হয়েছে হয়তো। তো এখন আবার একটু গরম। আর রাস্তাঘাটে একেবারে পাকা কংক্রিটের রাস্তা, পিচ ঢালা রাস্তা থেকে রোদের যে উত্তপ্ততা ছড়াচ্ছিল, খুবই খারাপ অবস্থা। আসলে বৃক্ষ আমাদের বৃক্ষ আমাদের বেশি বেশি করে লাগানো উচিত। গাছ আমাদের অক্সিজেন দেয়, পরিবেশকে ঠান্ডা করে, বৃষ্টি আনয়ন করে। তো পূরান ঢাকার এই এলাকাবাসীর এই পুকুরটি সংরক্ষণ এবং আলো বাতাসের একেবারে একটা ভেন্টিলেশন, আর সেই সাথে গ্রাম্য পরিবেশের মতো গাছগাছার ভিতরে মাছরাঙ্গার দেখা পাওয়া। হয়তো এখন রাত হয়েছে, এই জন্য এটি এখন নয়টা বাজার বারো মিনিট বাকি রাত। এই মুহূর্তে তো এটি দেখানো সম্ভব হলো না, দিনের বেলা হলে হয়তো দেখানো সম্ভব হতো। আর এই পুকুরের পানিতে এলাকার মানুষজন মাছ ছেড়ে থাকে। তো যাই হোক, এখন এই মুহূর্তে এই পর্যন্তই। পুরান ঢাকার বংশাল থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি Ghuner khuti বাংলায় লিখে ফেসবুকে এবং ইংরেজিতে Ghuner khuti লিখে ফলো, সাবস্ক্রাইব, লাইক এগুলো করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।